খানের আমল থেকে নির্যাতন, এমনকি লিয়াকত আলী খানের সময়ও কেউ রেহাই পায়নি। সে আটচল্লিশ সাল থেকে আওয়ামী লীগ জন্ম হচ্ছে উনপঞ্চাশ সালে, তারপর থেকে তো আওয়ামী লীগের উপরে বারবার নির্যাতন। কিন্তু আজকে এদেশের মানুষ যদি কিছু পেয়ে থাকে আওয়ামী লীগের হাত থেকেই পেয়েছে। স্বাধীনতা পেয়েছে, গণতন্ত্র পেয়েছে, গণতান্ত্রিক অধিকার পেয়েছে। আজকে খাদ্য উৎপাদন, যেখানে মানুষ ভাতের ফ্যান চাইতো, একটু নুন ভাতের কথা বলতো, বিএনপি যেখানে ডাল ভাতের ওয়াদাও করে ব্যর্থ হয়েছিল, এরপরে কেউ একজনকে আলু খেতে বলল, ভাতের পরিবর্তে আলু খাওয়া, সে আলু খাওয়ার আন্দোলনও করতো, আলুও তো উৎপাদন করতে হয়, সেটাও তো সফলভাবে করতে পারেনি। তা সেখানে আজকে আওয়ামী লীগের আমলে অন্তত ভাতের কষ্ট তো মানুষের নাই, এটা তো আমরা বলতে পারি। এখন জিনিসের দাম নিয়ে মানুষ বলছে মুরগির দাম বাড়লো কেন, পেঁয়াজের দাম বাড়লো কেন, চিনির দাম বাড়লো কেন, তেলের দাম বাড়লো কেন। এক সময় তো এদেশে ছিল যে নুন ভাতের কথাই মানুষ চিন্তা করত, সেইটুকুই জোগাড় করতে পারতো না। তো অন্তত এখন তো সে অবস্থার পরিবর্তন তো আওয়ামী লীগ করতে পেরেছে যে না, ভাত না, ডাল ভাতও না, মাছ মাংস, গরুর মাংসের দাম এটুকু তো দাবি করতে পারি। সেখানে আমি জানি আপনাদের যে আজকে খাদ্যশস্য, দানাদার শস্য আমরা চার গুণ উৎপাদন বৃদ্ধি করেছি, যা এটা আমাদেরই করা। আজকে আমরা মাছের উৎপাদন, আপনি শুধু ইলিশ মাছই ধরেন না, সেই ইলিশ মাছের তো উৎপাদন আড়াই গুণ আমরা বৃদ্ধি করে দিয়েছি। আমাদের গবাদি পশু সেটাও দুই গুণ বৃদ্ধি করেছি। মুরগি, পোলট্রি চার গুণ বৃদ্ধি পেয়েছে, সাত গুণ বৃদ্ধি পেয়েছে দুধের উৎপাদন। প্রত্যেকটা জিনিসের উৎপাদন আমরা বৃদ্ধি করেছি। এমনকি মাংস যেটা দাম এখন বেড়ে গেছে, কিন্তু আট গুণ মাংসের উৎপাদন বৃদ্ধি পেয়েছে শুধু বাংলাদেশে। আগে একটা কোরবানি হতে হলে ওই ইন্ডিয়ান গাই কখন আসবে, গরু আসবে, ইন্ডিয়ান গরু না আসলে আর কোরবানি হয় না, এই অবস্থা ছিল। এখন আর বাংলাদেশের সে অবস্থা নাই, আমরা নিজেরাই উৎপাদন করি, আট গুণ বৃদ্ধি পেয়েছে সেই উৎপাদন। ঠিক এইভাবে ডিম, ডিমের দাম বাড়ে ঠিকই, কিন্তু আমরা তো চার গুণ ডিমের ডিম উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। আমরা কৃষিতে ভর্তুকি দিচ্ছি, গত বাজেটও প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে। আমরা বেশি দামে সার কিনি, কম দামে বিক্রি করি, এমনকি ছাপ্পান্ন টাকা দিয়ে সার কিনে মাত্র সাতাশ টাকায় কৃষি শ্রমিকদের, কৃষিদের কৃষকদের হাতে আমরা পৌঁছে দিই। এই সার চাইতে যে বিএনপির আমলে, খালেদা জিয়ার আমলে আঠারো জন কৃষককে গুলি করে হত্যা করেছিল, নিশ্চয়ই সে কথা ভুললে চলবে না, সেটা ওদের মনে করিয়ে দিতে হবে।
যখন টক শোতে যে বড় বড় কথা বলে, আপনারা যখন যান মনে করাবেন যে সার চাইতে গিয়েছিল, সারের দাবি করেছিল, তাই আঠারো জন কৃষককে গুলি করে হত্যা করেছিলেন। শ্রমিকরা মজুরি বৃদ্ধির জন্য দাবি করেছিল। রমজান মাসে সতেরো জন শ্রমিককে হত্যা করেছিল এই খালেদা জিয়া। মানুষ কথা ভুলে যায়, আমার মনে হয় কথাগুলো ওদের মনে করা দেওয়া উচিত। আর সে এক গার্মেন্টস শ্রমিকদেরই মজুরি আমরা আট গুণ বৃদ্ধি করেছি, আট গুণ বৃদ্ধি করেছি, গুণ বৃদ্ধি করেছি। এবং কোন শ্রমিক তাদের প্রত্যেকের যা যা বেতন ছিল বাড়িয়ে দিয়েছি। কাজে এখন কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। আজকে আমাদের বেকারত্ব মাত্র তিন ভাগ। যেভাবে হোক যেখানে হোক গ্রাম পর্যায়ে তৃণমূল পর্যায়ে কাজের ব্যবস্থা করে দিয়েছি। আজকে উৎপাদন বেড়েছে, কর্মসংস্থান বেড়েছে, মানুষের সাক্ষরতার হার মাত্র পঁয়তাল্লিশ ভাগ ছিল, পঁয়ষট্টি ভাগ পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ ভাগে বাড়ালাম। আট বছর পরে এসে দেখি আবার সেই পিছনে, এখন আবার আটাত্তর ছিয়াত্তর পয়েন্ট আট ভাগ আমরা আমাদের সাক্ষরতার হার বাড়াতে পেরেছি। আজকে শতভাগ ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে, স্কুলের সংখ্যা বাড়িয়েছে, বিনা পয়সায় বই দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবো, আজকে ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি। আজকে গ্রাম পর্যায় পর্যন্ত ডিজিটাল। বিএনপির আমলে সেই ছিয়ানব্বই সালের আগে কয়টা মোবাইল ফোন ছিল, কার হাতে ছিল, কোথায় ছিল? একটা কোম্পানি ঢাকা চট্টগ্রামে ব্যবহার করা যায়, ডিজিটাল ফোন ছিল না, ট্রাঙ্ক কল করতে হতো। এমনকি মানে ঢাকা কেন্দ্র থেকেও আমাদের এই লালবাগ পর্যন্ত ট্রাঙ্ক কলের কথা বলতে হতো। সেই ছিয়ানব্বই সালে আমরা সমস্ত ফোন ডিজিটাল করে দিই। মোবাইল ফোন আজকে সবাই হাতে হাতে, ওই যে ফোন ধরে বসে আছে, কথাও রেকর্ড করছে, এটা আওয়ামী লীগ করেছে। তাহলে আওয়ামী লীগ অপরাধটা কি করলো সেটা আমার প্রশ্ন। নির্বাচন ঠেকাবে, ঠেকাতে পারেনি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আজকে ভোটের কথা বলে ওদের ভোটের চেহারা তো আমাদের মনে আছে। যাক, এই রমজান মাসে আর বলতে চাই না, আমি এটাই চাই বলবো যে কথাই জিজ্ঞেস করেন যে আমরা তো ইফতার বিলি করি সাধারণ মানুষকে, আর তোমরা ইফতার খেয়ে খাও, তোমরা খেতে জানো, তোমাদের হচ্ছে খাই খাই, আর আওয়ামী লীগ দেয় দেয়। জনগণের সাথে কাজ করবো। আজকে জাতির পিতা জন্ম নিয়েছেন বলেই আজকে বাঙালি জাতি জাতি হিসেবে জাতি হিসেবে মর্যাদা পেয়েছে। আজকে এই বাঙালি আজকে বিভিন্ন উচ্চ পদে আসীন। পাকিস্তান আমলে এটাকে ভাবতেও পারতো না। কোথায় পড়েছিলাম আমরা?
আমি কালকে কতগুলি ছবির এক্সিবিশন, সে টুঙ্গিপাড়া এক্সিবিশন হচ্ছিল, আমি রিলিফ দিচ্ছি, মানুষগুলি সব বুকের খাঁচা দেখাচ্ছে, হাড় বের গোড় বের করা, কঙ্কাল অবস্থা, গায়ে কাপড় নেই, ছেঁড়া কাপড়। অন্তত আজকে তো আর সেই অবস্থা নেই। এই পনেরো বছরের মানুষের সেটা আমরা পরিবর্তন করতে পেরেছি। মানুষের চিকিৎসা সেবা দিচ্ছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ত্রিশ প্রকার ঔষধ দিচ্ছি। আমরা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করি এবং সে ভাগ্যটা গ্রাম পর্যায় পর্যন্ত মানুষের ধন দৌলত সম্পদ কেউ কবরে নিয়ে যেতে পারে না, কিন্তু তার জন্য মারামারি কাটাকাটি করে ওগুলি কিন্তু ফেলে রেখেই যেতে হয়। কিন্তু যতটা মানুষকে দিয়ে দেওয়া যায়, মানুষের জন্য কল্যাণ করা যায়, সেটুকুই সাথে থাকে, সেটাই সবাইকে মাথায় রাখতে হবে। কাজে এই রমজান মাসে এখন আমি সবাইকে বলবো যে আপনার আশেপাশে যারা দরিদ্র মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তাদেরকে আমরা যেভাবে ইফতার বন্টন করছি, তাদেরকে সহযোগিতা করছি, সেটাই আমাদের করতে হবে। সেটাই আপনারা করবেন আর ওদেরকে দেখাবেন যে তোরা ইফতার পার্টি পার্টি খা আর আমরা মানুষের পাশে থাকি। তত্ত্বাবধায়ক সরকার চাই, কোন সাহসে চায়? দু হাজার আটের নির্বাচনে তো তত্ত্বাবধায়ক সরকারই ছিল, তো সে তত্ত্বাবধায়ক সরকার আমলে তখন তো খালেদা জিয়াও সুস্থ, তারেক জিয়াও সেই হাওয়া ভবনে খাওয়া খাইয়া যদিও মুচলেখা দিয়ে সে লন্ডনে যে বিলাসবহুল জীবনযাপন করছে, এই রমরমা অবস্থায় আসন পেয়েছিল মাত্র তিরিশটা, আর আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তেত্রিশটা। এদেশের গরিবের পেটে ভাত থাকে, গরিবের মাথা গোঁজা ঠাঁই হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের দেশে একটি মানুষও ঠিকানাবিহীন থাকবে না, গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। আমরা সেটাই বাস্তবায়ন করে যাচ্ছি। এটাই ওদের সহ্য হয় না, এটাই তারা সহ্য করতে পারে না। সাধারণ মানুষ, গরিব মানুষ ভালো থাকবে, এটা তাদের পছন্দ হয় না, সেটাই হচ্ছে বড় তাদের কাজ। কাজে তারা যে চায় এটা ইলেকশনের জন্য না, বাংলাদেশটাকে আবার অন্ধকার যুগে ঠেলে দেওয়ার জন্য। কাজে এই দেশকে আর কখনো অন্ধকার যুগে ঠেলে দিতে পারবেন না। এটা।